সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আমরা কৃষি মানুষ, খেটে খাই, অসহায় গরিব মানুষ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমাদের এলাকা, এলাকাটি অত্যন্ত সুন্দর। ধান কাটতে আসছিলাম সন্ধেবেলা, ভাবলাম একটা ভিডিও করে মানুষজন দেখাই। এলাকায় প্রায় ধান কাটা শেষ। এবার অবশ্য আমাদের সিরাজগঞ্জে ধান ভালো ধান হয়েছে, সুন্দর ধান হয়েছে, সবাই খুশি। ধান দেখে সবাই খুশি, ধান দেখে সবাই খুশি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।